Hello student, welcome to our study channel. তো আজকে তোমাদের সামনে একটি আপডেট নিয়ে এসেছি এবং সঙ্গে সঙ্গে জিকের ক্লাস। এটা কত নম্বর ক্লাস তোমরা সবাই জানো, এটা হচ্ছে আঠাশ নম্বর ক্লাস। প্রত্যেকটা ক্লাস কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে তুলে ধরা। আমি বারবার বলছি, দু হাজার চব্বিশে যদি স্বপ্ন হয়ে থাকে এরকম উর্দি পরার, তাহলে কিন্তু একটা কোশ্চেনও মিস করা যাবে না। আর এইরকম ডাব্লিউবিপির একটা লোগো, একটা কেপির লোগো তোমার শার্টের মধ্যে যদি লাগাতে চাও, তাহলে এই ভিডিওটা তোমার জন্য খুব ইম্পর্ট্যান্ট। একটা কোশ্চেনও যদি মিস করো, বাকিদের থেকে তুমি এক নাম্বার পিছিয়ে গেলে। এই মেন্টালিটি নিয়ে প্রিপারেশান নাও, দেখবে দু হাজার চব্বিশে তোমার ড্রিম সাকসেস হবে। আর এরকম উর্দিটা কিন্তু তোমার শরীরে আসতে আর বেশি দিন টাইম নেই। তো আমি বেশি কথা না বলে ক্লাসে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছ এটা W B K P previous year G K class দু হাজার আঠারো। আর প্রথম কোশ্চেনই দেখতে পাচ্ছ কি বলছে, ভারতের শিল্পের জন্য নির্মিত প্রথম রোবটের নাম কি? দেখো দু হাজার আঠারো কোশ্চেন, ডাব্লিউপি দু হাজার আঠারো। তো প্রথম কোশ্চেন অ্যান্সার কী হবে? বারবো, বিআরএ বিও, ঠিক আছে। এটি হচ্ছে প্রথম রোবটের নাম, ভারতের শিল্পের জন্য নির্মিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, গরবা নাচের জন্য প্রচলন কোথায় দেখা যায়? মানে গরবা নাচটা কোন রাজ্যে? দেখো এটি ডাব্লিউপি দু হাজার আঠেরো কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। গরবা গুজরাট, তো এটা মনে রাখার শর্ট ফর্ম কি? গরবার জি আর গুজরাটেরও জি, ঠিক আছে, ডবল জি। তো এটা মনে রাখার সব থেকে সহজ উপায়। তো নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি, লেক্সিকোগ্রাফি কথাটি কিসের সঙ্গে যুক্ত? দেখো লেক্সিকোগ্রাফি হচ্ছে অভিধান সংকলনের সঙ্গে যুক্ত। এটিও কিন্তু ডাব্লিউপি দু হাজার আঠেরো কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, ভারতে ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ পুরস্কার কোনটি? মানে ক্রীড়া মানে কি স্পোর্টস, ঠিক আছে, স্পোর্টসে কোন পুরস্কারটা দেওয়া হয়? দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় স্পোর্টসের জন্য। খুব very very important question, W B দু হাজার আঠেরোতে কিন্তু কোশ্চেনটি এসেছিলো। তারপরে দেখো সিটি অফ প্যালেস কাকে বলা হয়? সিটি অফ প্যালেস আমাদের ফেভারেট কলকাতাকে বলা হয় সিটি অফ প্যালেস। দু হাজার আঠেরোতে কিন্তু ডাব্লিউবিতে কোশ্চেনটি এসেছিলো। তারপরে দেখো ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? ভারতের ম্যানচেস্টার, এগুলো অনলাইনের কোশ্চেন। দেখো এটাও কিন্তু ডাব্লিউবি দু হাজার আঠেরো কোশ্চেন, আহমেদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার। তো বুঝতেই পারছো প্রত্যেকটা কোশ্চেন কতটা ইম্পর্টেন্ট, আর প্রত্যেকটা কোশ্চেন প্রিভিয়াস ইয়ার থেকে তুলে ধরা, একটাও কোশ্চেন কিন্তু বাইরে থেকে করানো হচ্ছে না। তারপরে দেখো ভারতবর্ষের কোন রাজ্য ফণি সাইক্লোনের জন্য সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল? দেখো দু হাজার আঠেরো কোশ্চেন, তোমরা জানো দু হাজার আঠেরো সতেরোতে তোমার ফণি ঝড় এসেছিলো, সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল উড়িষ্যা রাজ্য। তারপরে দেখো কি বলছে, নিম্নের কোন কম্পিউটারটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়? কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়। দেখো ফরট্রান কম্পিউটার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, পারলগ, কোবল তিনটেই কিন্তু প্রোগ্রামিং, কিন্তু হচ্ছে ম্যাসিটোস এটা কিন্তু এটা কিন্তু তোমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়, ঠিক আছে। অপশান নাম্বার ডি তাহলে হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তারপরে দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, রাহি সারনাবাত কোন খেলার সঙ্গে যুক্ত? রাহি সারনাবাত শুটিং খেলার সঙ্গে যুক্ত, শুটিংয়ের সঙ্গে যুক্ত। দেখো এটি কিন্তু দু হাজার আঠেরো কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি বলছে দেখো, আগা খান কাপ কোন খেলার সঙ্গে? দেখো স্পোর্টস থেকে কোশ্চেন আসবেই আসবে। দেখো এটিও কিন্তু দু হাজার আঠেরো কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ আশা করি। তো আগা খান কাপ হচ্ছে হকি খেলার সঙ্গে যুক্ত। তো কতটা ইম্পর্টেন্ট জিকেগুলো তোমরা অটোমেটিক বুঝতে পারছো। তো এইরকম জিকের ক্লাস আরও হতে থাকবে, আমি বারবার বলছি। পুরো জিকেতে তোমাদের যে পঁচিশের পঁচিশ টার্গেট তোমরা রেখেছো, সেই টার্গেট ফুলফিল করার জন্য আমরা কিন্তু ক্লাস অনবরত করে চলেছি। প্লেলিস্টে গিয়ে এর আগের ভিডিওগুলো দেখতে পারো, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো নেক্সট কোশ্চেন কী বলছে, নিম্নের কোন অসামান্য অবদানের জন্য শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয়? দেখো শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয় বিজ্ঞান এবং প্রযুক্তির জন্য, ঠিক আছে, বিশেষ করে সায়েন্স এবং টেকনোলজির জন্য এটি দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। দেখো দু হাজার আঠেরো কোশ্চেন কিন্তু এটি। নেক্সট কোশ্চেন, মোবাইল ফোনে ব্যবহৃত প্রযুক্তি জিএসএম এর পুরো অর্থ কী? জিএসএম আমরা এর আগে ব্যবহার করতাম সিডিএমএ, ঠিক আছে, সিডিএমএ। তারপরে যখন থ্রি জি ফোর জি এলো তখন আমরা ব্যবহার করলাম কি জিএসএম। তো তোমরা এটা বুঝতে পারবে না জিএসএম জিনিসটা কি, এটা টেকনিক্যাল বিষয়, কিন্তু এর ফুল ফর্মটা তোমাদের জেনে রাখা দরকার, global system for mobile communication, ঠিক আছে। তো এই শর্ট ফর্মগুলো কতটা ইম্পর্ট্যান্ট তোমরা অটোমেটিক বুঝতে পারছো। দেখো এটি কিন্তু ডাব্লিউবি দু হাজার উনিশে কিন্তু কোশ্চেনটি এসেছিলো, তো এবারে যে আসবে না তার কোনো গ্যারান্টি নেই। গ্যারান্টি এইটুকুই যে প্রিভিয়াসের কোশ্চেন থেকে প্রচুর কোশ্চেন রিপিট হয়, বারবার বলছি। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি, জিকা ভাইরাসের উপস্থিতি প্রথম কোন দেশ সরকারিভাবে ঘোষিত করে? জিকা ভাইরাসের উপস্থিতি প্রথম উগান্ডা, দু হাজার উনিশের কোশ্চেন দেখতে পাচ্ছ আশা করি। ব্যারোমিটার পার্ট হঠাৎ কমে গেলে আবহাওয়ার কি পরিবর্তন হয়? দেখো ব্যারোমিটারের পার্ট, একটা পার্ট থাকে, ঠিক আছে, হঠাৎ যদি ডাউনফল হয়ে যায় তাহলে ভাববে যে খুব ঝড় হতে পারে, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও কিন্তু ডাব্লিউবি দু হাজার উনিশের কোশ্চেন দেখতে পাচ্ছ। দেখো নিচের কোনটি কোনটি যমজ শহর নয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, যমজ শহর নয় বলছে। দেখো হায়দ্রাবাদ সেকেন্দ্রাবাদ যমজ শহর, কলকাতা হাওড়া যমজ শহর, দুর্গাপুর আসানসোল যমজ শহর, কিন্তু দিল্লি নিউ দিল্লি যমজ শহর নয়। কেন? হায়দ্রাবাদ সেকেন্দ্রাবাদ দুটি শহর কিন্তু পাশাপাশি, কলকাতা হাওড়া দুটি শহর পাশাপাশি, দুর্গাপুর আসানসোল পাশাপাশি দুটি শহর, কিন্তু দিল্লি নিউ দিল্লি শহর দুটি এক একই শহর। যেটি আগে ছিল দিল্লি সেটি এখন নতুন নাম হয়ে গেছে নিউ দিল্লি, ঠিক আছে, তো একই ব্যাপার, তো তাই এটি কিন্তু যমজ শহর নয়। তারপরে দেখো জ্যাব কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? দেখো আবার স্পোর্টস থেকে কোশ্চেন চলে এসেছে। দেখো এটি দু হাজার উনিশের কোশ্চেন, এটা কিন্তু বক্সিংয়ের সঙ্গে যুক্ত জ্যাব খেলার শব্দটি। নেহেরু ট্রফি কিসের সঙ্গে যুক্ত? দেখো আবার দু হাজার উনিশে স্পোর্টস থেকে কত কোশ্চেন আসছে দেখতেই পাচ্ছ তাহলে আশা করি। হকি খেলার সঙ্গে যুক্ত নেহেরু ট্রফি।
তারপরে দেখো ওয়ান জিবি সমান কত বাইট? দেখো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন কিন্তু, ওয়ান জিবি সমান কত বাইট বলেছে, এটা কিন্তু মাথায় রাখবে। Ten to the power nine, ten to the power মানে দশের মাথায় নয়, ten to the power nine byte, ঠিক আছে। তো এটা কিন্তু মাথায় রাখবে, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। আমরা কিন্তু ওয়ান এমবি মানে জানি, এক জিবি মানে জানি হাজার চব্বিশ এমবি, কিন্তু এখানে বলছে পাওয়ারের মানটা চাইছে, তো ten to the power nine হচ্ছে সঠিক অ্যান্সার হয়ে যাবে, ওয়ান জিবি সমান ten to power nine byte. তো আশা করি বুঝতে পারছো কোশ্চেনগুলো কতটা ইম্পর্ট্যান্ট। তারপর আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এরপরে আরও জিকে হবে। দেখো ভিভিপ্যাট কিসের সঙ্গে যুক্ত? ভিভিপ্যাট তোমরা সবাই জানো, ইলেকশানে তোমরা যারা ভোট দিয়েছো বা ভোট সবাই দিয়েছো আশা করি, তো ভিভিপ্যাট হচ্ছে নির্বাচন, সাধারণ নির্বাচনের সঙ্গে যুক্ত, ঠিক আছে। তারপরে দেখো ভারতের মহিলাদের সঙ্গে মধ্যে কে সর্বপ্রথম অলিম্পিক পদক জিতে? Very very important question, Karnam Malleswari, ঠিক আছে, কর্ণাম মালেশ্বরী হচ্ছে প্রথম জিতেছিলেন। তারপরে দেখো এটা কিন্তু দু হাজার উনিশের কোশ্চেন, আশা করি বুঝতে পারছো, প্রত্যেকটা কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে তুলে ধরা। গিরিশ কার্নাড কিসের সাথে যুক্ত? গিরিশ কার্নাড হচ্ছে নাটকের সাথে যুক্ত। তারপরে দেখো অনিলা দেবী, অনিলা দেবী ছদ্মনামে নিম্নে কে পরিচিত ছিলেন? অনিলা দেবী ছদ্মনামে নিম্নে কে পরিচিত ছিলেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এটি কিন্তু very very important question, very very নয় একদম লাখ টাকার কোশ্চেন বললে চলে। এটি কিন্তু দু হাজার উনিশে এসেছিলো, দেখতে পাচ্ছ। তারপরে দেখো অডিওমিটার যন্ত্রের সাহায্যে কী পরিমাপ করা হয়? অডিওমিটার যন্ত্রের সাহায্যে দূরত্ব পরিমাপ করা হয়। আমরা সবাই মোটর সাইকেল বাইক চালাতে জানি আশা করি। বাইকে দুটো মিটার থাকে, একটা দেখবে এক সাইডে একটা গোল থাকে আর এক সাইডে একটা মিটার থাকে। তো দুটো মিটারের মধ্যে একটা মিটার হচ্ছে অডিওমিটার, যেটা হচ্ছে তোমার দূরত্ব মেজার করে, ঠিক আছে। আর একটা হচ্ছে স্পিডোমিটার, যেটা তোমার গতিবেগটা মেজার করে, মানে তুমি কত স্পিডে গাড়ি চালাচ্ছ, ষাট কেএমপিএইচ বা সত্তর কেমি কিমি পার আওয়ার্স, ঠিক আছে। এটা হচ্ছে স্পিডোমিটার। আর একটা কী থাকে? ওডোমিটার। ওডোমিটার মানে ডিস্টেন্স, মানে তোমার গাড়ি দেখবে কত মাইলেজ রান করেছে, ওইটা কিসের সাহায্যে দেখা যায়? ওডোমিটার যন্ত্রের সাহায্যে। তারপরে দেখো the future of India কার লেখা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বহুবার এসছে পরীক্ষাতে, বিমল জালান। এই কোশ্চেনটি আমি দেখেছি দু হাজার চারে এসছিলো, দু হাজার আটেও এসছিলো, দু হাজার বারোতেও এসছিলো, দু হাজার উনিশে এসছে। তো বুঝতে পারছো এতবার এই কোশ্চেনটি রিপিট হয়েছে, তো এবারে যে আসবে না তার কোনো কি গ্যারান্টি আছে বা গ্যারান্টি নেই? আসার চান্স খুব প্রবল থেকে প্রবলতর এই টাইপের কোশ্চেন। তারপরে দেখো নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। স্মৃতি মন্দানা কোন খেলার সাথে যুক্ত? তোমরা সবাই জানো স্মৃতি মন্দানা ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি নাম, খুব ভালো ক্রিকেটার, ঠিক আছে। নেক্সট, শ্রীনিবাস রামানুজন কিসের সঙ্গে বিখ্যাত? শ্রীনিবাস রামানুজন ছিলেন একজন বিশেষ বিশিষ্ট গণিতবিদ।
তারপরে দেখো ইউনিসেফের সদর দপ্তর কোথায় অবস্থিত? লাখ টাকার question, very very important question, একদম মাথায় লোড করে নাও, নিউ ইয়র্কে অবস্থিত, ঠিক আছে। দেখো এটা দু হাজার উনিশে কিন্তু এই কোশ্চেনটি এসেছিলো। নেক্সট কোশ্চেন কী বলছে? জাতীয় মানবাধিকার দিবস কবে পালন করা হয়? জাতীয় মানবাধিকার দিবস পালন করা হয় দশই ডিসেম্বর। দেখো আননোন কোশ্চেন দু হাজার উনিশে এসছে, নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু এই কোশ্চেনটি অ্যান্সার হয় ছেড়ে দিয়ে আসবে, নাহলে ভুল করে আসবে। তুমি এক পার্সেন্ট ছেলের মধ্যে তুমি যদি থাকতে যাও তাহলে, বা ছাত্রছাত্রীর মধ্যে থাকতে যাও, তুমি কিন্তু এই এক নাম্বার করলে তুমি কিন্তু দু থেকে তিন লাখ ছেলেকে এই এক নাম্বার পেরিয়ে চলে গেলে। তো বুঝতেই পারছো এবারে কম্পিটিশানটা কেমন, তার জন্য তোমাদেরকে এইভাবে এগোতে হবে। নেক্সট কী বলছে? The Aunt of the back Baskervilles কে লিখেছেন? Very very important question, Arthur Conan Doyle, ঠিক আছে, Arthur Conan Doyle, very very important question. Next দেখো বন্দিপুর অভয়ারণ্য, দেখো আবার সেই অভয়ারণ্য থেকে কোশ্চেন চলে এসেছে। বন্দিপুর অভয়ারণ্য কোথায় অবস্থিত? দু হাজার উনিশের কোশ্চেন ডাব্লিউপি। তো তোমরা আশা করি এই কোশ্চেনটি এর আগের কিন্তু করানো হয়েছিল, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। বন্দিপুর অভয়ারণ্য অবস্থিত কোথায় অবস্থিত? কর্ণাটকে অবস্থিত। তোমরা কিন্তু কমেন্টস করতে ভুলে যাচ্ছ, তোমরা কমেন্টস করো, অবশ্যই তোমাদের কমেন্টসগুলো দেখে আমরা মোটিভেট হই এবং বিভিন্ন রকম তোমাদের কি দরকার সেগুলো নিয়ে আমরা কিন্তু আরও ভিডিও বানাবো। দেখো কি বলছে, মিতিন মাসির স্রষ্টাকে সুমিত্রা চট্টোপাধ্যায়, দু হাজার উনিশে কিন্তু এসেছিলো কোশ্চেনটি। দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, পি এন ঠাকুরের কার ছদ্মনাম? পি এন ঠাকুর, রাসবিহারী বসু, বহুবার এসেছে, লাখ টাকার কোশ্চেন, ভিভিআই কোশ্চেন, দু হাজার উনিশে কিন্তু কোশ্চেনটি এসেছে। তারপরে দেখো কোন খাল প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরকে সংযুক্ত করেছে? লাখ টাকার কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট। দেখো দু হাজার উনিশে কোশ্চেনটি এসেছিলো, পানামা খালে কিন্তু দুটি সাগরকে যুক্ত করেছে। তারপরে দেখো প্রথম কোথায় পিঙ্ক বলের টেস্ট অনুষ্ঠিত হয়? দেখো পিঙ্ক বলের টেস্ট মানে নাইটে ম্যাচ হয়েছিল, ঠিক আছে, ডে নাইটের ম্যাচ, এটা মাথায় রাখবে। পিঙ্ক বল ডে নাইট ম্যাচে কিন্তু একমাত্র ইউজ করা হয়। এটি কিন্তু এডিলেটে ব্যবহার করা হয়েছিল। এডিলেটটা কোথায় অবস্থিত? এডিলেটটা অস্ট্রেলিয়াতে অবস্থিত, ঠিক আছে, এটাও মাথায় রাখো। একটা কোশ্চেন থেকে তিনটা কোশ্চেন জানা হয়ে গেল। নেক্সট কোশ্চেন দেখো, দু হাজার উনিশের শেষে দিকে কোন সাইক্লোন পশ্চিমবঙ্গ উপকূলে আছড়ে পড়েছিল? দেখো তোমরা সবাই জানো দু হাজার উনিশে বুলবুল ঝড়টি এসেছিলো ওয়েস্ট বেঙ্গলে। দেখো এটাও কিন্তু দু হাজার উনিশের কোশ্চেন। তারপরে দেখো কি বলছে, অ্যাপেল আইফোনের অপারেটিং সিস্টেম কি? অ্যাপেল আইফোনের অপারেটিং সিস্টেম হচ্ছে আইওএস, ঠিক আছে, আইওএস। অ্যাপেল কিন্তু অ্যান্ড্রয়েড নয়, উইন্ডোজও নয়, লিনাক্সও নয়, তো আইওএস হবে এর সঠিক অ্যান্সার। তো এইগুলো কিন্তু অনেকে ভুল করে দিয়েছে, বারবার বলছি। তো এর পরের ক্লাস কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি দুশো চার থেকে দুশো পঞ্চাশ অবধি যে কোশ্চেনগুলো আছে সেগুলো আলোচনা হবে। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো, কমেন্টস বক্সে কিন্তু অবশ্যই কমেন্টস করো। আর অল the best, ভালো করে প্রিপারেশান নাও, দু হাজার চব্বিশে তোমাদের সকলের স্বপ্ন পূরণ হবে।